আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পাখিগুলোর বয়স 40-45 দিন হয়েছে। ডিম না পাওয়ায় একটু চিন্তায় ছিলাম যে ডিমের দেখা নাই। তো আজকে আলহামদুলিল্লাহ এই একটা ডিম আমি দেখতে পাচ্ছি, এই প্রথম একটা ডিম পেলাম। আশা করি 2-4 দিনের মধ্যেই ডিম আরো বেশি হবে। কি অবস্থা হয় আপনাদের অবশ্যই জানাবো। একটা মাত্র ডিম ঠিক আছে, কিন্তু এটার যে কি অনুভূতি আমার খুব ভালো লাগতেছে যে একটা ডিম হলেও যে আজকে পেয়েছি, আমার পাখিগুলো যে ডিম দিয়েছে, এটা আমার খুবই ভালো লাগতেছে। খুবই চিন্তায় ছিলাম আজ কয়েকদিন ধরে যে ডিমে আসতেছে না পাখি, কি হলো না হলো বুঝতে পারতেছি না, এরকম একটা দু তিন দুশ্চিন্তায় ছিলাম। তো ডিম পাওয়াতে একটু অনেক ভালো লাগতেছে। আশা করি কালকে আরো বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ, এরকম চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি। আমার বর্তমানে এখানে 600 প্লাস, 600, 650 পাখি আছে। এরকম হয়তো 500 ডিম, 550 ডিম এরকম আশা করতেছি। তো আজকে এই প্রথমে একটা ডিম, এখন দেখা যাক কি হয়, এর সামনে কি হয় আপনাদের জানাবো অবশ্যই। তো কোনো একটা কাজ করতে গেলে কত যে কথা শুনতে হয় সেটা যারা হচ্ছে কোনো কাজ করেছে, কোনো কাজ করতেছে তারাই জানে। তো আরও যদি লস হয়, সমস্যা হয়, কোনো সমস্যা হয়, তাহলে তো আরও কোনো কথাই নাই, ওটা শুনতেই হবে, ওটা 100%। তো আশা করি লস হবে না, ডিম আসলে অনেক লাভ হওয়ার সম্ভাবনা আছে। একটা হলেও অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।